শান্তির পরিবেশ তৈরির ভাবনায় নিজেদের ভোগের সংস্কৃতি ভুলে এই বিদেশিরা ভারতীয় সংস্কৃতির কীর্তন উৎসবে। নদিয়া জেলার মায়াপুরে গৌর পূর্ণিমার আগে কীর্তন মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর। সেই দিকে তাকিয়ে গৌর পূর্ণিমার আগে শিলিগুড়ি ইসকন মন্দিরেও শনিবার ১৭ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে কীর্তন মেলা। আর সেই কীর্তন মেলায় কীর্তন শোনার জন্য শয়ে শয়ে ভক্তরা শিলিগুড়ি ইসকনে উপস্থিত হচ্ছেন। রবিবারও এই কীর্তন মেলায় উপস্থিত হয়ে হরে কৃষ্ণ নাম শোনার জন্য প্রচুর ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিন শিলিগুড়ি ইসকন মন্দিরে ভক্তদের তিল ধারণের জায়গা ছিল না। শেষে ভক্তদের কীর্তন শোনার জন্য এলইডি স্ক্রিন বসানো হয়। সোমবার পর্যন্ত চলবে এই কীর্তন মেলা। এই মেলায় বিভিন্ন স্থান থেকে ৩৪টি কীর্তনের দল অংশ নেয়। আমেরিকা, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, মরিশাস ছাড়াও বৃন্দাবন সহ বিভিন্ন স্থান থেকে কীর্তনের দল ইসকন মন্দিরে এসে পরিবেশকে অন্যরকম করে তুলেছেন। ইসকনের অনেক বিদেশি ভক্ত যেভাবে ভারতবর্ষের গৌড়ীয় সংস্কৃতি গ্রহণ করে কীর্তনে অংশ নিচ্ছেন তা সত্যিই উল্লেখ করার মতো। ভারতীয়দের মধ্যে একটা অংশ ভারতীয় সংস্কৃতি ভুলে অর্ধ উলঙ্গ অবস্থায় বিদেশি সংস্কৃতির ঢঙে রিল ইত্যাদি সংস্কৃতিতে মেতেছে, তখন বিদেশিরা ভোগের সংস্কৃতির মধ্যে কিছু নেই বুঝতে পেরে মহামূল্যবান ভারতীয় গৌড়ীয় সংস্কৃতির হরে কৃষ্ণ মন্ত্রকে আঁকড়ে ধরেছেন। শিলিগুড়ি ইসকনে কীর্তনের এমন উৎসব সাম্প্রতিককালে নজিরবিহীন। শিলিগুড়ি ইসকনের সভাপতি অখিলাত্মা প্রিয়দাস জানিয়েছেন, ইসকন প্রতিষ্ঠাতা প্রভুপাদও চেয়েছিলেন হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে। সেই দিকে তাকিয়ে এই কীর্তন উৎসবের মাধ্যমে শান্তির বার্তা দেওয়া হচ্ছে। আজ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, আজ প্যালেস্তাইন ইসরায়েল যুদ্ধ চলছে। এইসব যুদ্ধ বা হিংসা কখনোই পৃথিবীর মানুষকে মুক্তি দিতে পারে না বা পৃথিবীর উন্নতি ঘটাতে পারে না। বরঞ্চ এইসব যুদ্ধ বা পরস্পর হিংসা পৃথিবীকে ক্রমশ প্রাচীন যুগ এবং ধ্বংসের দিকে নিয়ে চলেছে। সেই দিকে তাকিয়ে তাদের এই কীর্তন উৎসব। তারা বিশ্বাস করেন হরে কৃষ্ণ মহামন্ত্র সকলের হৃদয়ে ছড়িয়ে দিতে পারলে এক নতুন ভালোবাসার পরিবেশ তৈরি হবে। কেননা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন। সকলের মধ্যে হরিনামের প্রেম যত প্রচার হবে, ততই আগ্রাসী মনোভাব বা হিংসার মনোবৃত্তি কমে আসবে বলে শিলিগুড়ি ইসকন সভাপতি মনে করেন। আর এই লক্ষ্যেই তাদের এই কীর্তন উৎসব।
আমাদের শিলিগুড়িতে কীর্তন মেলা হচ্ছে। দেশ বিদেশ থেকে, যেমন আমেরিকা থেকে, তারপরে নিউজিল্যান্ড থেকে, তারপরে সাউথ আফ্রিকা থেকে, মরিশাস থেকে, আর ভারতের বৃন্দাবন মায়াপুর থেকে সমস্ত যারা ভালো ভালো কীর্তন করতে পারে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন, সেই সব কীর্তনীয়ারা কীর্তন করছেন। আর আমাদের এই কীর্তন মেলাটা হবে বলে আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। মায়াপুরে যেরকম গৌর পূর্ণিমার আগে কীর্তনের মেলা হয়, হরিনাম কীর্তনের মেলা, তো সেইটা আমরা এবারেও ওই মায়াপুরের মেলার আগে আমরা এখানে অর্গানাইজ করেছি। যার ফলে কী হয়েছে, দেশ বিদেশের অনেক ভক্ত যারা কীর্তন মানে পারফর্ম করতে পারেন তারা অংশগ্রহণ করেছেন এবং কীর্তন মেলা চলছে আজকে দ্বিতীয় দিন। এবং আজকের হচ্ছে ভিড়, মানে আর সেই কীর্তন মেলায় ঢোকা যাচ্ছে না, মানে মন্দির তো প্যাকড আপ, বাইরে আমরা এলইডি বড় স্ক্রিন লাগিয়েছি, সেখানেও সবাই বসে কীর্তন শুনছে, প্লাস নাচানাচি করছে, ড্যান্স করছে।
এটা কবে শুরু হয়েছে, কত এবং কদিন চলবে?
গতকাল শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন, আগামীকাল হচ্ছে লাস্ট। আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে, আজকেও রাত 10টা পর্যন্ত চলবে।
কতগুলো দল বা কতগুলো টিম এতে অংশগ্রহণ করছে?
অনেক টিম, ওটা প্রায় 34টা টিম মানে এসেছেন বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, এর মাধ্যমে আপনারা কি বার্তা দিচ্ছেন মানুষের কাছে?
এর মাধ্যমে আমাদের প্রভুপাদ যিনি ফাউন্ডার আচার্য, তিনি বলছেন যে কেবলমাত্র এই কীর্তনের মাধ্যমে, হরিনাম বিতরণ করার মাধ্যমে এই জগতে শান্তি প্রতিষ্ঠা হবে। যেরকম এখন এই সারা বিশ্বে একটা যুদ্ধ বিগ্রহ, যেরকম রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে যুদ্ধ, এরকম বিভিন্ন রকমের যুদ্ধ বিগ্রহ বা রেষারেষি চলছে, মানুষের মধ্যে একটা আগ্রাসী মনোভাব দেশে দেশের মধ্যে।
যে এই যে ভগবানের কৃষ্ণকে নাম, এই হরিনাম, এটাকে যত বেশি আমরা প্রচার করব, যত বেশি কৃষ্ণকে আমরা আনন্দ দিতে পারবো, তাকে খুশি করতে পারবো, তো তাদের হৃদয়ের মধ্যে এই যে সমস্ত কি বলে যুদ্ধ বিগ্রহের ভাবনা, কেননা ভগবান কৃষ্ণ তো সবার হৃদয়ের মধ্যে রয়েছেন, কেউ সেটা মানুক কিংবা না মানুক, তো তাদের হৃদয়ের যে পরিবর্তন হবে এই হরিনাম কীর্তন করার মাধ্যমে, ভগবান কৃষ্ণকে খুশি করার মাধ্যমে। এবং আমরা ভগবান কৃষ্ণকে আবেদন জানাতে চাইছি যে এই সমস্ত যুদ্ধ বিগ্রহ আমরা চাই না, আমরা চাই এই একটা ভালোবাসার কি সাম্রাজ্য বা কি পৃথিবী গড়ে তুলতে, যাতে পরবর্তী জেনারেশন তারা যেন সুখে এবং শান্তিতে এবং তারা যেন কি সমৃদ্ধিতে তারা বসবাস করতে পারে।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম আপনাকে।
প্রণাম।